আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায় শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে একটি বাড়ির কাজ। বাড়ির কাজের এখানে বলা হয়েছে মানুষের মতো অন্য সকল প্রাণীর শরীরে তো ত্বক রয়েছে, কিন্তু সব প্রাণীর ত্বকের কাজ কি হুবহু একই? শ্বেত ভাল্লুক, কচ্ছপ, সজারু এরকম আরও কিছু প্রাণী বেছে নিয়ে ভেবে দেখো তো এদের ত্বকের ধরনে কি কি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো এদের কি ধরনের বাড়তি সুবিধা দেয়। এখন এখানে এই কাজটি করার জন্য একটি ছক রয়েছে। ছকের প্রথম কলামে প্রাণীর নাম, এরপরে ত্বকের বিশেষ বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যগুলো এদের যেসব বাড়তি সুবিধা দেয়। এখন এই কাজটির উত্তর করার জন্য এখানে খুবই ছোট ছোট করে লিখতে হবে। প্রথমেই শ্বেত ভাল্লুক। শ্বেত ভাল্লুকের ত্বকের বৈশিষ্ট্য হচ্ছে ত্বক পুরু ও সাদা লোম বিশিষ্ট, আর এর জন্য যে বাড়তি সুবিধা পায় ঠান্ডা পরিবেশ থেকে এদেরকে রক্ষা করে। এগুলো কিন্তু খুবই ছোট করে লেখার চেষ্টা করবা। কচ্ছপ। কচ্ছপের ত্বকের বৈশিষ্ট্য হচ্ছে ত্বক শক্ত, খোলস দ্বারা আবৃত, আর এদের বাড়তি বৈশিষ্ট্য মানে সুবিধা হচ্ছে দেহকে শক্ত খোলসের নিচে লুকিয়ে ছদ্মবেশ ধারণ করে। এরপরে সজারু। সজারুর ত্বকের বৈশিষ্ট্য হচ্ছে ত্বকে পুরু পশম থাকে, এ কাটা সজারুকে এখানে সজারুকে হবে আত্মরক্ষায় সাহায্য করে। এরপরে গিরগিটি। গিরগিটির ত্বকের বৈশিষ্ট্য হচ্ছে শরীরের রং পরিবর্তন করতে সাহায্য করে, আর যে বাড়তি বৈশিষ্ট্য মানে সুবিধা পায় সেটা হলো আত্মরক্ষার কাজে রং পরিবর্তন করে থাকে। এর বাকি অংশ অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে প্রাণীর নাম আর ত্বকের বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যগুলো এদের যেসব বাড়তি সুবিধা দেয়। প্রথমে আমি এখানে দিয়েছি উট। উটের এখানে দেহ পুরু পশম দ্বারা আবৃত। এই বৈশিষ্ট্যের কারণে যে বাড়তি সুবিধা পায় সেটা হলো তাপ ও ঠান্ডা থেকে এদের রক্ষা করে। এরপরে দিয়েছি তিমি। দেহের পৃষ্ঠদেশে পাখনা থাকে। এই বৈশিষ্ট্যের কারণে যে বাড়তি সুবিধা পায় তা হলো দেহে থাকা পাখনা সাঁতার কাটতে সহায়তা করে। এরপরে দিয়েছি গন্ডার। গন্ডারের ত্বকের বৈশিষ্ট্য হচ্ছে চামড়া মোটা বা পুরু হয়, ত্বক প্রতিরক্ষামূলক প্রলেপের মতো কাজ করে, তবে সংবেদনশীল। এভাবেই এখানে এই বাড়ির কাজটির উত্তর করবা। এরপরে ধাপ দুই। ধাপ দুই হচ্ছে তৃতীয় সেশন। তৃতীয় সেশনের প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। আর এখানে যে কাজগুলো করতে বলছে এই কাজগুলো করবা। তারপরে এখানে একটি কাজ রয়েছে, কাজটির এখানে বলা হয়েছে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের হার। এই কাজটির এখানকার এই বিষয়গুলো পড়বা। ঘড়ি দেখে কি করা হয়েছে, একজন মানুষের হৃৎপিণ্ডের যে শ্বাস প্রশ্বাসের ইয়াটা হারটা নির্ণয় করতে বলা হয়েছে। তাই আমি এখানে সরাসরি উত্তরটি বলতেছি 72 বার প্রতি মিনিটে। এটা তোমরা বাড়িতে করার চেষ্টা করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা, এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে চতুর্থ ও পঞ্চম সেশন। চতুর্থ ও পঞ্চম সেশনের এখানে একটি মডেলের চিত্র রয়েছে, আর মডেলটি কিভাবে তৈরি করা যায় সে বিষয়টি এখানে দেওয়া আছে। এগুলো বিষয় করবা আর মডেলটি বাড়িতে করার চেষ্টা করবা। এরপরে এখানে বলা হয়েছে এক্ষেত্রে কোন অংশ শ্বসনতন্ত্রের কোন অঙ্গের সঙ্গে তুলনা করা যায়। অনুসন্ধানী পাঠের বায়ুগ্রহণ ও ত্যাগ অঞ্চল অংশটুকু পরে মডেলের সঙ্গে সম্পর্ক খুঁজে বের করতে পারো কি না দেখো। দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচে লিখে রাখো। এখানে বলা হয়েছে মডেলের বিভিন্ন অংশ, আর এ পাশে হচ্ছে শ্বসনতন্ত্রের তুলনীয় অংশ। এখন প্রথম নাম্বারটা হচ্ছে বোতলের মুখ থেকে বের হওয়া ওয়াই আকৃতির মাঝের নল বা স্ট্রো। স্ট্রোর এখানে ওয়াই আকৃতির যে আমরা মাঝের নলটা হচ্ছে এটা কি ট্রকিয়া বা শ্বাসনালী। এরপরে 2, বেলুনের সঙ্গে আটকানো দুপাশে ছড়ানো নল বা স্ট্রক। তাহলে এখানে ছড়ানো নল বা স্ট্রক হচ্ছে যে ব্রোকাস। তারপরে হচ্ছে 3 নম্বর, স্ট্রয়ের সঙ্গে আটকানো দুটি বেলুন হচ্ছে কি, এই যে দুটি বেলুনকে আমরা কিসের সাথে তুলনা করব? ফুসফুসের সাথে তুলনা করব। এরপরে 4 হচ্ছে বোতল। বোতলটা কি, এই যে সম্পূর্ণ অংশটাকে আমরা শ্বসনতন্ত্র বলি বা শ্বসনতন্ত্রের সঙ্গে কি করব? তুলনা করব। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি ধাপ 3-এর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।